গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি ভালো আছো। তো ভগবানের আশীর্বাদ আর তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো, তো ভালোই আছি এখন। তো খুব ভালো লাগছে তোমরা ভিডিওটা দেখছো, সাবস্ক্রাইব করছো, খুবই ভালো লাগছে। আগে ছিল একটা সাবস্ক্রাইবার, দুটো তিনটে এরকম করে বাড়ছে প্রতিদিন, তো ভালো লাগছে। তো তোমরা ভিডিওটা এভাবেই দেখতে দেখো, এভাবেই আমাকে ভালোবেসে যেও, আমার পাশে থেকো, তাহলে ভালো লাগবে। কেন কি মানে আমি তো নতুন ইউটিউবে, তো তোমাদের সাপোর্ট ছাড়া তো কিছু হবে না। তোমরা আমার ফ্যামিলির মতো। তো যখন একটা ফ্যামিলি গড়ে ওঠে তখন তো সাপোর্ট করতেই হবে না, তাহলে কি করে সে ফ্যামিলিটা দাঁড়াবে, তাই না? তো এভাবে সাপোর্ট করে থেকো, করে যেও। দেখো সকালে সব কাজ সেরে আমি চলে এসেছি রান্না করে, রান্না করতে। তো রান্না বলতে আজকে ভাবছি পরোটা করব, অনেক দিন ধরেই পরোটাটা বানানো হয় না, তো আজকে সে পেটাই পরোটাটা করব। আগে অনেক খাওয়া হতো যখন ও বাড়িতে থাকতো, তো এখন তো আর বাড়িতে থাকে না। যখন বাড়িতে আসে তখন বেশিরভাগই বানানো হয়। তো আমরাও ভালোবাসি সবাই, কিন্তু ওই যে একা একা খেতে ইচ্ছে করে না। তো যখন বাড়িতে আসে তখন ভাবছি আজকে পেটাই পরোটাটা করি। তো দেখো এদিকে আমি পরোটা বানাচ্ছি, আর ছেলে বলছে আমি এটা করব ওটা করব, তো আমি হেল্প করব বলছে। তো বলছে মা শসা খাবো, আমি নিজে কাটবো শসা। বলছি কাট। ওটাই দেখো একা একা ওখানে কাটছে। তো পরোটাগুলো আমি অনেক আগেই মেখে রেখেছিলাম, আধ ঘন্টা রেখেছি, তার জন্য মানে খুব সুন্দর হয়েছে আজকে। মানে যখন প্রতিদিন তো আর এরকম সময় বের করা যায় না, তো আজকে অনেক আগেই মেখেছি, মানে সফট হয়েছে আর কি। তো তোমরাও যখন করবে এই পরোটাটা, যদি পাঁচ দশ মিনিট আগে রাখা যায় মেখে, তাহলে পরোটাটা খুব সুন্দর হয়, মানে নরমও হয়, খেতেও ভালো লাগে। তো আজকের পরোটা খুব ভালো হয়েছিল। আর ছিল হচ্ছে কালকে ছোলার ডাল। আর আমাদের বাড়ি সবাই ছোলার ডালটা খেতে খুবই ভালোবাসে, আমি বাদে, আমি খাই না অতটা। তো দেখো অল্প একটু রয়েছিল, ফ্রিজে রেখেছিলাম, তো ওটা বের করলো, ওটা দিয়ে বরমশাই খেয়ে নেবে, বলেন মানে তোমার দাদাভাই, তোমাদের দাদাভাই খেয়ে ছোলার ডাল দিয়ে। আর আমি আবার পরে মেয়ের জন্য একটু আলু তরকারি করেছিলাম, মানে ছোটো ছোটো করে আলু, শুধু মানে প্লেন দুটো লঙ্কা ফাটিয়ে, তো ওই আলুর তরকারি দিয়েই আমি আর আমার মেয়ে খেয়েছিলাম। আর ছেলে তো ডিম ছাড়া খাবে না, তো ওকে ডিম দিয়েছিলাম, ডিম দিয়ে খেয়েছিল। দেখো বন্ধুরা, আমার পরোটা ভাজা শেষ, এখন খাবার পালা। তো দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি পরোটা কতটা সুন্দর হয়েছে, মানে নরম হয়েছে। এটা কিন্তু আটা দিয়ে বানাইনি আজকে, আমি ময়দা দিয়ে বানিয়েছি। তো ময়দা হলেও দেখো কত সুন্দর হয়েছে, কেন কি একটু ময়দা দিয়েছিলাম আর হচ্ছে রেখে দিয়েছিলাম অনেকটা সময়, তার জন্য যেহেতু ওরা ঘুমের থেকে ওঠেনি, যখন উঠেছিল তখন এটা বানিয়েছিলাম, তাহলে গরম গরম খেতে ভালো লাগে, ওর জন্য নরম হয়েছিল। দেখো এদিকে আলু তরকারি হয়ে গেছে, তো আমার বরমশাই খাওয়া হয়ে গেছে আগেই, ওটা আমার মেয়ে আর আমার। তো খেয়ে নিচ্ছি এখন। তারপরে খাওয়ার পরে সব আবার কেন বলো তো, দেখবে একটু কিছু রান্না করলে রান্নাঘরটা একদম অপরিষ্কার হয়ে যায় যে কোনো। আর যেহেতু পেটার পরোটা একটু মানে হাতে দিয়ে পেটাই করতে হয়, তো তাদেরকে রুটির এগুলো পড়ে যায়, মানে পরোটার যেগুলো ওগুলো ছড়িয়ে ছিটিয়ে যায়, তো ওর জন্য মুছতেই হবে। তো রান্না আছে দুপুরবেলা, আবার রান্না করব। দেখো এবার মানে কালো জিরা শেষ হয়ে গেছে, তো বাজারে গিয়েছিল, কিন্তু বাজার থেকে মাছ কিন্তু আনেনি আজকে, মাছ ফ্রিজে আছে যা সেগুলোই রান্না করব। তো আজকে মানে কি রান্না করবো দেখি, ফ্রিজে দেখতে হবে কি মাছ আছে, কি কি আছে সেগুলোই রান্না হবে আজকে। আজকে আর বাজার থেকে মাছ আনতে দেয়নি, কেন কি কালকে আমাদের এখানে হাট আছে আবার, তো ওর জন্য বলছি আজকে আর মাছ আনতে হবে না, যা আছে বাড়িতে সেগুলোই হয়ে যাবে। এদিকে দেখো বলছে যে কালো জিরে শেষ হয়ে গেছে, তো একটু বেশি এনেছে ও, তো আমরা একটু বেশি আনি যে কোনো জিনিস, মানে মশলাপাতি একটু বেশি আনলে অনেক দিন যায়, আর হচ্ছে দামেও একটু কম পাওয়া যায়। যাই হোক, আজকে হচ্ছে কালো জিরাটা শেষ হয়ে গেছিলো, ওর জন্য বলছে যে এটা নিয়ে আসো, জিরা টিরা সবই আছে, তো কালো জিরাটা নিয়ে আসলো। তো আমি আনার পর একটু ধুয়ে নিলাম, কেন কি ধুলে একটু নোংরাও থাকে, তারপরে তো কেমন একটা লাগে আধোয়া জিনিস খেলে।
যাই হোক, আর রোদ্রু প্রচুর শুকিয়ে যাবে, তো একটু ধুয়ে নিলাম, ধুয়ে শুকিয়ে তারপরে কৌটোতে ভরে রাখবো, অনেক দিন চলে যাবে। কালো জিরা তো বেশি লাগে না, তো অনেক দিন চলে যাবে আমার। তো আর এদিকে দেখো আমি কালো জিরে ধুয়ে দিয়ে আবার এদিকে আচারটাও দিয়ে দিলাম। কেন তোমরা আগে যারা ব্লগ দেখেছো আমার, তারা দেখতে পাবে যে আচার এর আগে দুদিন আগে আচার বানিয়েছি, তো সেটা রোদ্রু না দিলে তো ভালো লাগবে না। যত রোদ্রুতে থাকবে আচার ততটাই ভালো হবে। আর যেহেতু একটু গেবি গেবি বানিয়েছি, ওর জন্য শুকালে ওটা আরও শক্ত হবে, ভালো হবে, আর অনেক দিন থাকবে আর কি। রোদ্রে ভালো করে শুকা শুকানো থাকলে এক বছর টানা, আমার আচার তো এক বছরই থাকে, আমি যতবারই আচার বানিয়েছি তো টানা এই বছরের আম মানে সামনের বছর আবার সেই আমের আচার খেয়েছি এরকম। তো আগের বছরের আচার আমার ঘরে এখনও অল্প আছে, মানে অনেকটা শুকিয়ে রাখলে আর হচ্ছে ভালো করে একটু বানালে থাকে অনেক দিন, এক বছর থাকে। আর দেখো আমি আর কাপড় চোপড়গুলো আগের দিন বলেছিলাম না যে ঘর যে মানে লুক চেঞ্জ করেছি, তো ওই ঘর সারতে সারতে মানে অনেকটা বেলা হয়ে গেছিলো। তারপরে দুপুর রান্না ছিল, ওই জন্য কাপড় চোপড় ধুতে দিতেও মানে বিকাল হয়ে গেছিলো, তো শুকায়নি আর। তো ওই জন্য আজকে সকালে আবার একটু দিয়েছি, ওটাই দেখালাম। আর এত সুন্দর হাওয়া দিচ্ছিলো সকালবেলা, তো একটু হাওয়া খেয়ে নিলাম, ওর জন্য হাসছিলাম যে এত সুন্দর হাওয়া মনে হচ্ছে উড়িয়ে নিয়ে যাবে। তো যাই হোক, ওদিকে ওগুলো রোদ দিয়ে এখন নিচে নেমে আসলাম। তো নিচে নেমে এসে বিছানাপত্র মানে বিছানা তো তোলাই ছিল আগে, এদিকে ছেলে পড়তে বসেছে তো ও আর ও পড়তে বসলে তো ওগুলো তুলবেই না কখনোই, ওরকমই থাকবে, ওর একটা এই বদ অভ্যাস আছে, তো আমাকেই তুলতে হবে। তো ওটা তুলে গুছিয়ে রাখলাম। আর আমার বিছানা যদি একটু এদিক থেকে ওদিকে আমার খুবই মানে বাজে লাগে, তা আমি ওটা একদমই পছন্দ করি না, অন্য যাই হোক না কেন, কিন্তু বিছানার মধ্যে আমার বিছানা দিনে কতবার যে আমি ঝাড়ি তোমরা ভাবতে পারবে না। তো টান টান করে যে বিছানাগুলো থাকে ওটাই আমার ভালো লাগে। আমি যতটা পারি সারাদিনে যে কতবার বিছানা ঝাড় দিই টান টান করার জন্য, মানে খুব ভালো লাগে। বিছানা পরিষ্কার তো ঘরের সব পরিষ্কার, এরকম ব্যাপার। তো দেখো আমি একটু আবার এখন কাজ বাড়িয়ে নিচ্ছি, কেন কি রান্না করবো একটু পরে, সময় হয়নি এখনও, মানে যেহেতু পরোটা খেয়েছি কিছুক্ষণ আগে, তো রান্না তো সবে দশটা হয়তো বাজে। এদিকে ভাবছি যে আমি অনেকটা কাজ এগিয়ে নেই এদিকে। আর এর আগের দিন কাল না কালকের আগের দিন খাটটাই এ ঘরে এনেছি ও ঘর থেকে, তো নোংরা তখনও মুছেছি, কিন্তু দেখো আমাদের ঘর যেহেতু কমপ্লিট করা হয়নি, প্রত্যেক দিন মুছলেও না নোংরা পড়ে যায়। কেন বলো তো, ঘরটা যখনই ঝাড় দিই না তখনই ওই ধুলোগুলো উড়ে খাটে পড়ে, মানে উপরের মানে যে কোনো জিনিসের উপর, কাপড় চোপড়ের উপর, ওর জন্য আমার সব একটু মুছতেই হয় প্রত্যেক দিন। যে অনেকে ভাবছো যে দেখাচ্ছি মুছতে, না, প্রত্যেক দিনই মুছতে হয় আমাকে। যে পর্যন্ত আমার পাকা না হবে, মানে শান পাকা না হবে বা পুটিং না হবে, দেখবি ওয়ালে পুটিং না হলে না বালিগুলো ঝরঝর করে পড়ে যায়। তো এরকম খুব একটু খারাপ এরিয়াতে আছি, কি করব, যেহেতু সম্ভব হচ্ছে না এখন। তো তোমরা তোমাদের সাপোর্ট ছাড়া আমি কি বলবো, ওর জন্যই মানে ইউটিউবে আসা, কেন কি সবাই তো চায় একটু কিছু ইনকাম করতে, জানি না কতদূর এগাতে পারবো। তো তোমরা পাশে থাকলে তো সেটা সম্ভব হবে। স্বপ্ন তো অনেক আছে সবারই। তাই যাই হোক, আমি সব দেখা হয় যে মানে ড্রেসিং টেবিলে প্রত্যেক দিন ওই যে উপর থেকে মানে ইয়েগুলো পরে, বালিগুলো পরে নোংরা হয়ে যায়, প্রতিদিন মুছি। কিন্তু কী করবো, কোনো যে এই মোছাগুলো শেষ হবে আমি জানি না। এমনি তো মুছতেই হয়, দুদিন একদিন অন্তর তো মুছলে হয়, কিন্তু আমার প্রত্যেক দিনই এগুলো করতে হয়, নাহলে অপরিষ্কার দেখা যায়। তারপরে আবার ঘর ঝাড়ু দিতে এত বালি বের হয়, যেহেতু রাব ডালাই শান পাকা না, ওই জন্য ওরকম বালি তো বের হবেই। প্রত্যেক দিন জল দিয়ে ধুতে হয়, তো ওটা করি আমি। আর বৃহস্পতি আর রবিবারে মানে দুদিন তো একদম জল ঢেলে দিই, ধুই, আর ন্যাকড়া দিয়ে মুছতে হয়, ওরকম লাঠি দিয়ে মুছলে হয় না। তো যাই হোক, সব পরিষ্কার করতেই হবে আমার, এটা আমার কিছু করার নেই। আর পরিষ্কার থাকলে দেখবি মনটাও ভালো হয়ে যায়, ঘরে যাই থাকুক না কেন মনটা ভালো হয়ে যায়, দিনটাও ভালো কাটে। সকাল থেকে যদি ফ্রেশ মনে সব মুছে ধুয়ে কাজ করি না, তখন মনটাও ভালো হয়ে যায়। তো আমার তো কাজ করলে ভালোই লাগে, সকাল থেকে মানে এনজয় সহকারে কাজ করি, খুব ভালো লাগে। সত্যি কথা বলছি, আমি সংসারে কাজ করতে খুবই ভালোবাসি, যে যাই বলুক না কেন। দেখো এদিকে বাইরের, মানে আমি বয়সটা দিচ্ছি অনেকটা পরে আজকে, মানে বেলা হয়ে গেছে, প্রায় সাতটা বাজে তখন। বাইরে মানে আমাদের পাশে আশা অফিস, মানে ওনারা উঠে গেছে, তো বেরোবে হয়তো। যাই হোক, তোমরা ইগনোর করে নিও। তো দেখো আবার যাচ্ছি, যেহেতু একটু মুছলাম আবার যাচ্ছি। মানে কি বলবো, একটু ফিটফাট না হলে না আমার একদম ভালো লাগে না। কিন্তু আমার ছোট ছেলে আছে যেহেতু, ও একটু পর পরই বিছানাটা লাফালাফি ঝাপাঝাপি করবে, ঠিক থাকে না। আর যাদের বাড়ি বাচ্চা আছে বুঝতেই পারছো, একটু তো ইয়ে হবেই। তো যাই হোক, যতটা পারি আমি চেষ্টা করি ফিটফাট রাখতে, তো ভালো লাগে আর কি। আর বিছানা পরিষ্কার তো মনে হয় সব কাজ হয়ে গেলো এরকম ব্যাপার। যেমন স্নান করলে মনে হয় না বা সব কাজ হয়ে গেলো এরকম। ঘরের বিছানাপত্র ঠিকঠাক থাকলে মানে ঘর পরিষ্কার। দেখো খুব সুন্দর লাগছে, তোমাদের সেটা দেখাচ্ছি, আমার তো খুব ভালো লাগছে। তো এখন রান্না বাকি আছে, তো রান্না করব দুপুরে। ভাবছি ঘরে একটু চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছটাই করব। তো আর হচ্ছে কচু এনেছে, কচুটা কচু শাক করব, চিংড়ি মাছ দিয়ে কচু শাক। আর ছোটো মাছ আছে, ওটা দিয়ে চচ্চড়ি করবো, মাখো মাখো ঝোল করে চচ্চড়ি করবো, মানে বেশি ঝোল রাখবো না। আর দেখো ব্ল্যাঙ্কেটগুলো বাইরে আছে, কেন আছে সেটা একটা কারণ আছে, তো আজকে বলবো না, এটা অন্যদিন বলবো। আর এদিকে পরোটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, কী বলতো আমার কাজ এখনও কিন্তু শেষ হয়নি। এইখানে না আলনাটা বসবে, ওই ঘরে আলনাটা আছে, তো ওই সেদিন খাটটা এনেছি, আলনাটা আনতে পারিনি। এখানে ঠাকুরঘরটা যেহেতু ছিল, যেহেতু এদিক দিয়ে দেখো মেন গেট এটা, তো ঠাকুরঘরটা এই পাশে থাকলে বাইরের লোক যদি ঢোকে তখন একটু কেমন লাগে। এই যে যেহেতু দরজা এখানে, ওর জন্য ওই পাশে নিয়েছি। এই পাশে আলনাটা আনবো এখন, তাহলে ভালো লাগবে। তো আলনাটা গুছিয়ে রাখবো এই পাশে ভাবছি, তো আরও সময় লাগবে আমার, তারপরে রান্নায় যাব। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ভিডিওটা হয়তো অনেক বড় হয়ে যাবে, তো কিছু করার নেই, কারণ সব প্রত্যেকটা কাজ দেখবে দশ মিনিটের কাজ দেখাচ্ছি, অথচ প্রায় দুই ঘন্টা সেই কাজটা করেছি আমি। যেভাবে দেখাচ্ছি সেভাবে তো আর করিনি। এ দেখো আরও কাজ আছে, এটা সারবো, তারপরে আলনাটা গুছাবো, তারপরে তো রান্না করব। তো এসব কাজ করতে অনেক সময় লাগে বন্ধুরা, তোমরা তো জানোই। ভিডিওতে মাত্র কয়েক মিনিট দেখিয়ে দেই, তার মধ্যে যদি দশ থেকে মানে পনেরো মিনিট না হয় তাহলে কি দেখাবো বলো। তো তোমরা ভিডিওটা কষ্ট করে দেখে নিও, কেন কি পুরোটা না দেখলে কিছু বুঝতে পারবে না আমি কি বলতে চাচ্ছি, কি দেখাচ্ছি। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। তো আমার এ দেখো এদিকে আমার এটাও গোছানো হয়ে গেল, তোমাদের সাথে কথা বলতে বলতে টেবিলটাও গুছিয়ে নিলাম। তো এবার আলনাটাও এদিকে নিয়ে ফেলেছি দেখো। কেন কি বললাম দশ মিনিটের ভিডিও তোমার হচ্ছে এদিকে দুই তিন ঘন্টা সারলেও হয় না, কারণ এই আলনাটা গোছাতে প্রায় তোমার আধা ঘন্টা লেগে গেছে। এটা পুরোটা মুছে তারপরে সব কাপড় গুছিয়েছি, অনেকটা সময় লেগেছিলো। শুধু পরে দেখিয়ে দিলাম, কেন কি এত সম্ভব না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যেত তাহলে, তখন কেটে কেটে এই করতে হতো যেহেতু, ওই জন্য বললাম কমপ্লিট করেই আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি পুরো লুকটা। তো দেখো এই করে সব জিনিসই আমার মোছা হয়ে গেছে, মোছা ঝাড় দেওয়া সব কমপ্লিট, খুবই সুন্দর লাগছে এখন গোছানোটা। তো আমার আমারটা বলে দিলাম, এখন তোমাদেরটা জানিও কেমন হয়েছে আমার রুমটা গোছানোটা। এবারে দেখো আমি দুপুরে আবার চলে আসলাম।
সব ওদিকে সেরে চান টান করে দেখো এবার চলে আসলাম আবার তোমাদের খাবারটা দেখিয়ে দিতে। এদিকে মানে আমের চাটনি করেছি, আমের টক, আর হচ্ছে বললাম না কচু শাক করবো, সেই কচু শাকটা করেছি। আর এদিকে করেছি চচ্চড়ি আর করলা ভাজা করেছি। করলা ভাজা যেহেতু খায়, আর বাড়িতে না থাকলে তো আমিও অতটা খাই না, আমার মেয়ে তো খাই না, তো করলা ভাজাটা করেছি আজকে। আর ভাত, এদিকে ভাত দেখছো নেই না, ওরা খেতে বসেছে, দেখো খেয়ে খেতে দিয়েছি। আর লেবু দিয়েছি, যেহেতু কচু শাক তার সাথে লেবু না হলে ভালো লাগে না। আর